হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি নতুন কয়েকটা ধাঁধা নিয়েছি তোমাদের জন্য। দেখো তোমরা কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো, কেমন লাগে ধাঁধাগুলো কমেন্ট করে জানিয়ে দিও।
তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক। বন্ধুরা, এবার কিন্তু আমাদের একটা কোম্পানির নাম অনুমান করতে হবে। কী দিয়ে করবো? স্ক্রিনে দিয়ে ভালো করে দেখো, এখানে কান আছে, কিউই ফল আছে, আর আছে টায়ার। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে কোম্পানির নামটা অনুমান করতে হবে। বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনুমান করে ফেলেছো। তবে যারা পারোনি তাদের জন্য উত্তরটাই বলে দিই। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। এখানে দেখো কান আছে, কান থেকে দন্তন নিলাম, কিউই ফল আছে কর্ষি নিলাম, আর টায়ার আছে অন্ত্যেষ্টায়কার নিলাম। তাহলে কী হবে? নোকিয়া। বন্ধুরা, কোম্পানির নাম হবে নোকিয়া। এটা হচ্ছে মোবাইল তৈরি করার কোম্পানি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছ প্রজাপতি আছে, পেঁচা আছে, আর আছে কি না কবুতর। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা বাংলা শব্দ অনুমান করে ফেলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, অনুমানটা করে ফেলতে পারলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি বাংলা শব্দটি অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর এখানে প্রজাপতি আছে, প্রজাপতি থেকে পয়রা ফলা নিলাম, পেঁচা আছে, পেঁচা থেকে চয়কার নিলাম, আর কবুতর থেকে র নিলাম। তাহলে কী হবে? প্রচার। বন্ধুরা, বাংলা শব্দটার প্রচার, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, আজ কোন তিথি কোন দিন সেটা কিন্তু এবার তোমাদের বলতে হবে। কী দিয়ে বলবে? দেখো স্ক্রিনে দেওয়া হয়েছে, আগুন আছে, ডাব আছে, আর আছে মিষ্টি। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তিথিটির নাম অনুমান করতে হবে। আর ইতিমধ্যে তুমি যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা বুঝতে পেরেছো? যদি বুঝে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর যারা বুঝতে পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। উত্তর দেখে নাও, এখানে আগুন আছে, আগুন থেকে তন্ত্র নিলাম, ডাব আছে, ডাব থেকে বহা নিলাম, আর মিষ্টি আছে, মিষ্টি থেকে মহেশ নিলাম। তাহলে কী হলো? নবমী। বন্ধুরা, আজকের তিথি হচ্ছে নবমী তিথি। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখো, শিয়াল আছে, বিড়াল আছে, আর আছে ফড়িং। দেখে নিয়েছে ভালো করে। তাহলে এবার একটা শহরের নাম হবে, তোমরা সেটা বলে ফেলো। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে অবশ্য তোমাদের শহরের নামটা অনুমান করতে হবে। আর তোমরা যদি 10 সেকেন্ডের মধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা অনুমান করে ফেলেছো? বেশ ভালো কথা। তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তারাও লাইকটা করে দাও। উত্তরে দেখে নাও, এখানে শিয়াল আছে, শিয়াল থেকে তারপরে সরাসরি নিলাম, বিড়াল আছে, বিড়াল থেকে ল নিলাম, আর ফড়িং আছে, ফড়িং থেকে অনেশ্বর নিলাম। তাহলে কী হবে? শিলং। বন্ধুরা, শহরটির নাম হবে শিলং। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আপেল আছে, আম আছে, আর আছে সাবান। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা বাংলা নাম তোমাদের অনুমান করতে হবে। এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড বন্ধুরা। আর বন্ধুরা, তোমরা অনুমান করে ফেলতে পারলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে।
কি বন্ধুরা, তোমরা কি নামটা অনুমান করতে পেরেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে নাও, এখানে আপেল আছে, আপেল থেকে আকার নিলাম, আম আছে, আম থেকে ম নিলাম, আবার সাবান থেকে নিলাম দন্তেন, তাহলে কী হবে? আমন। বন্ধুরা, বাংলা নামটি হবে আমন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকন অন করে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা পেরেছো এবং কত পয়েন্ট সংগ্রহ করেছো তা কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা পুরোপুরি দেখার জন্য।